না হতো, সবাই যদি সুন্দর মনের মানুষ হতো, সবাই সবাই সবাইকে সম্মান করতো, ভালোবাসা দিত, স্নেহ আদর দিত, তা কত সুন্দর হতো, তাই না? তাই প্রকৃতি কিন্তু সবাইকে আনন্দ দেয়, সবারই মন জয় করে। এই সুন্দর প্রকৃতি সত্যিই অসাধারণ। তো সবাইকে আমার একটা মেসেজ এই ভিডিওর মাধ্যমে দিতে চাই। তো সেই মেসেজটা কতজনের কাছে পৌঁছাবে জানি না, তবে আমরা মোটিভেশন ভিডিও বানাই, যার জন্যই দিচ্ছি। তো প্রত্যেক মানুষকেই বলবো যে আমরা যদি নিজেরা মনে করি যে আমরা সবাই সবাইকে সম্মান দেবো, সবাই সবাইকে ভালোবাসবো, তাহলে কিন্তু প্রত্যেকের জীবন সুন্দর তো হবেই, সুন্দর একটা সমাজ, সুন্দর একটা দেশ তৈরি হবে। এটা আমার একটা মেসেজ। তো আমরা কেন পারি না, আমরা কেন পারি না যে সুন্দর সমাজ, একটা সমাজ দিতে, সুন্দর একটা যেমন প্রকৃতি আমাদের যেমন সৌন্দর্য এখানে ফুটিয়ে দেয়, আমাদের মনে আনন্দ দেয়, তো আমরাও কেন পারবো না? আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু সবাইকে আদর করে ভালোবেসে কিন্তু কাছে ডেকে নিতে পারি। আমাদের যদি খারাপ পথেও যায় তাতেও আমাদের জীবন চলবে, আর যদি ভালো পথে যায় তাহলে কিন্তু জীবন আরও সুন্দর হবে। তো তাতে কিন্তু কোনো ক্ষতি হবে না। তো এটাই আমার মেসেজ যে প্রত্যেক মানুষ যেন সবাই সবাইকে এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মতো সবাইকে ভালোবাসা দিয়ে একসাথে মিলেমিশে সবাই মিলে থাকবে, তাদের একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মতো আমাদের সমাজ, আমাদের মানুষ, আমাদের জন সমাজ এই একটা সুন্দর পরিবেশ আমাদেরকে উপহার দিতে হবে এবং একটা তৈরি করতে হবে। এটাই হচ্ছে আমার এই ভিডিওর উদ্দেশ্য। তো আমরা কেন পারি না? আমরা সব পারি। যে আমরা যদি নিজেকে চেষ্টা করি কি নিজেকে ভালো রাখার চেষ্টা করি, সবাইকে ভালো রাখার চেষ্টা করি, অবশ্যই পারি, কেন পারবো না? তো এটা আমার একটা মেসেজ, কতজন লোকের কাছে পৌঁছাবে জানি না, তবে আমার বন্ধুদেরকে সবাইকেই বলবো, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন আর ছড়িয়ে দেবেন, যাতে এই ভিডিওটা সবাই দেখতে পায়। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকে মন থেকে। সবার ঈশ্বর সবার মঙ্গল করবে, আর সবাই যেন আমার এই কথা মতো যদি চলতে পারে তো সত্যিই একটা সুন্দর সমাজ তৈরি হবে। তো যাই হোক, বেশি লম্বা হয়ে যাবে ভিডিওটি, আরও ভিডিও আবার পরে দেওয়া হবে। এই ধরনের ভিডিও আমি মোটিভেশন ভিডিও দিয়ে থাকি। তো যাই হোক, সবার জন্য।